জায়গায় যাইতে হবে না। এরকম আমল শুধু তারা যারা হকের উপরে আছে তারা করতে পারে না। তোমরা ফেরত যাও, আমরাও মুসলমান হলাম। কোথায় সে আজকে ইনসাফ আর আদল? ভাই, এই জন্য আখলাক বানাইতে হবে। আর এগুলা খালি বই পড়লে হবে না, বয়ান শুনলেও হবে না। কি করতে হবে? আল্লাহর রাস্তা বের হইতে হবে। ওরা সাদ সাহেব বলেন, আল্লাহর রাস্তা বের হওয়ার কোনো বদল নেই। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি এই দুই জিনিস জিন্দা করছেন, খুরুজ ফি সাবিলিল্লাহ আর আমালে দাওয়াত। এই দুইটা কাজে সাহাবাদেরকে পাওয়া যায়। না হলে ওনারা খুরুজ আছেন, আর না হলে মসজিদে আমালে দাওয়াতে ব্যস্ত আছেন। আজকে আমরা খুরুজও করি না, আমালে দাওয়াতের সময় নাম হয়ে গেছে মুসলমান, কাম কোথায়? চাকরি ব্যবসা দোকানদারি তো হিন্দুরাও করে, ইহুদিরাও করে, নাসারারাও করে। আমাদের আসল কাজ হলো দাওয়াতের কাজ, আমাদের আসল কাজ হলো তালিমের কাজ, জিকিরের কাজ, ইবাদতের, এগুলো হলো আমাদের আসল কাজ। যে কাজ করলে জিন্দিগিতে বরকত আসে ওটা বাদ দিয়ে দিচ্ছি। এখন ভাবতেছি যে চাকরিতে বরকত হবে, ব্যবসাতে বরকত হবে, হয় না, আরো পেরেশান। সাহাবারা অল্প সময় দিতেন চাকরি ব্যবসাতে, কিন্তু ওনাদের জীবনে রিজিকে বরকত ছিল। আমরা অনেক সময় দিই কিন্তু বরকত নাই। কেন? বরকতওয়ালা কাজ ছেড়ে দিই। এই জন্য এক তো তওবা করতে হবে, আর তারপরে নিয়ত এবং আজম করতে হবে যে কাজের জন্য আল্লাহ আমাকে বানাইছেন, যে কাজের জন্য পাঠিয়েছেন, এইটা করব, এটা করব আগে, পরে করব দোকান চাকরি ব্যবসা। কাদের নিয়ত আছে? নিয়ত তো করি ভাই, নিয়ত করলে পকেট থেকে পয়সা পড়ে যায় না।
একটা নেকির কাজের নিয়ত করলে একটা নেকি লেখা হয়, আর এটা করলে কমসে কম 10 গুণ লেখা হয়। একটা গুনার নিয়ত করলে কিছু লেখা হয় না, আর গুনাহ করলে একটা গুনাহ লেখা হয়। তারপরেও আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, আমার বান্দা মাফ চায় নেবে, আমার বান্দা মাফ চায়। এজন্য খুরুজের সব সময়ে নিয়ত থাকতে হবে। ইনফিরু খিফাফা ওয়া সিকালা, বের হও আল্লাহর রাস্তায়, চাহে তুমি ভারী হও চাহে তুমি হালকা হও। হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু বলতেন, এই আয়াত আমাকে ঘরে বসতে দেয় না, ইনফিরু খিফাফা ওয়া সিকালা। তো পুরো বয়সে বাইরে হয়েছে, আর মাঝ পথে মওতের সময় ছেলেদেরকে বললেন, আমি আজকে এখানে মরলে আমার এখানে দফন করবা না, বরঞ্চ ইসলামের লস্কর যেই শেষ প্রান্তে যেখানে যাবে ওখানে আমার লাশও নিয়ে যাবা, যেন আমি আল্লাহকে বলতে পারি, আল্লাহ যতদিন হায়াত ছিল তোমার রাস্তায় চলছি, মওতের পরে আমার লাশ তোমার রাস্তায় চলছে। তো ওনার কবর আছে ইস্তাম্বুলে, তুর্কিতে। আমি দেখলাম যে এটা কত দূর, 2000 থেকে 2500 কিলোমিটার দূরে হলো ইস্তাম্বুল, মদিনা থেকে। হাদিসে আসছে যে আল্লাহ রাস্তা বাইর হয় আর তার মত হয়ে যায়, তো তার বাসা থেকে নিয়ে ওই জায়গা পর্যন্ত তাকে জান্নাতে আনাম একটা মতির ঘর বানাই দেওয়া হয়। আমাদের লোকজন ইন্তেকাল করে আল্লাহ রাস্তায়, আত্মীয় স্বজনরা নিয়ে আসে, এ বেচারার জান্নাত ছোট বানাইতেছেন আপনারা। এই জন্য বিবি বাচ্চাদেরকে আগে বলে দেবেন, আমার যেখানে মত হবে যদি আল্লাহ রাস্তায় যাই, তোমরা আমার লাশ নিয়ে টানাটানি করবে না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়া বিল মাউত বিবালাদি রাসূলিক, আল্লাহ তোমার রাস্তায় আমারে মত দাও, আর তোমার শহরের তোমার রাস্তায় আমাকে শাহাদাতের মত দাও, আর তোমার নবীর শহরে আমার মৃত্যু দাও। তো যারা শুনতো ভাবলো যে এটা কিভাবে হবে, সে আল্লাহর রাস্তায় যাবে আর না হলে সে এখানে মরবে, সে দুইটাই চায়। তো ওনাকে নামাজের অবস্থায় ওনাকে পিঠে 6 বার ছুরি মারে, আর উনি শহীদ হয়েছেন, আর মদিনাতে দফন হয়েছে। ওনার দোয়া এইভাবে কবুল হয়েছে। ভাই, যখন ডাক্তাররা দেখলো যে এ তো আর বাঁচবে না, উনি মাটিতে শুয়েছিলেন, ওনার ছেলে বাপের মাথা রানের উপরে রাখে, বললেন আমার মাথা মাটিতে দাও। কেন আব্বা জান? যে মাটিতে আমার চেহারা আমি ঘষতে থাকবো, যদি আল্লাহ আমার এই অবস্থা দেখে আমার উপরে রহম করে। তারপরে বললেন যাও আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে যাও আর বলো যে ওমর তার দুই বন্ধুর পাশে জায়গা চায়। কোন দুই বন্ধু? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর এক জায়গায় শুয়ে আছে। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন তো সাহাবাদের ভিতরে ইখতিলাফ হইল। কেউ বললো উনি মক্কার ছিলেন, আমরা ওনাকে মক্কায় নিয়ে যাব। কেউ বলছে যে না মদিনা, কেউ বলছে জান্নাতুল বাকি, কেউ বলছে আকসা। কোনো সিদ্ধান্ত হচ্ছিল না। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বহুত বড় আলেম ছিলেন, বড় বড় মাসলা উনি হাল করছেন। উনি বললেন যে আমি শুনছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবীদের যেই জায়গা মৃত্যু হয় ওই জায়গা তাদের কবর হয়। তো ওনার মৃত্যু হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরাতে, ওখানে ওনার কবর। গোসলের সময় ইখতিলাফ হলো যে নবী ইন্তেকাল করছেন, ওনার কাপড় খুলে গোসল দিব না কাপড় গায়ে দিয়ে গোসল দিব না কি করব। এটাও হযরত আবু বকর এসে বললেন যে আমি শুনছি নবীদের যে কাপড় পরে আছে ওই কাপড়ের উপরে তাদেরকে গোসল। তো আবু বকর হুজুর সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় শুয়ে আছে। 2.5 বছর পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু ইন্তেকাল। ইন্তেকালের আগে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা কাপড় দিয়ে তোমরা কাফন দিছিলে? তিনটা।
বলে দেখো আমার গায়ে দুইটা চাদর আছে, এই দুইটা ভালো করে ধুয়ে কাফন বানাবা, হ্যাঁ একটা নতুন কিনে নিয়ে আসো। আয়েশা রাদিয়াল্লাহু বললেন, আব্বা জান, আমরা তো এত গরিব না যে আপনার জন্য আমরা তিনটা কাপড় আনতে পারবো না। বলে যে না, যারা জীবিত আছে নতুন কাপড় পরা তাদের বেশি হক আছে, আমার দুইটা পুরান আর একটা নতুন হবে। এরপরে সবাই ঠিক করলো যে আমরা আবু বকর রাদিয়াল্লাহু হুজুরের পাশে কবর, আয়েশা রাদিয়াল্লাহু হুজরা ওনার আব্বা ওনার স্বামী, তো আবু বকর রাদিয়াল্লাহু হুজুরের পাশে কবর দেওয়া হয়। এখন উমর রাদিয়াল্লাহু জায়গা চায়। হযরত আয়েশাকে যখন বললেন হযরত উমরের ছেলে যে আব্বা ওখানে জায়গা চাই, বললেন এই জায়গা তো আমি নিজের জন্য ঠিক করছিলাম, আমার স্বামী, আমার আব্বা আর আমি, কিন্তু উমর এমন এক ব্যক্তি, তার দরখাস্ত আমি রদ করতে পারবো না, ঠিক আছে আমি এজাজত দিলাম। তো ওনার ছেলে দৌড়ায় আসলো, আব্বা যান উনি তো এজাজত দিয়েছে। বলেন যে না, এখনো না, এখনো আমি আমিরুল মুমিনিন। হইতে পারে লজ্জার কারণে সে হ্যাঁ বলছে। তোমরা একটা কাজ করো, যখন আমার শরীর থেকে রূহ বাইর হয়ে যাবে তো আমার নামাজ জানাজা নামাজের পরে আমার জানাজা নিয়ে আয়েশা রাদিয়াল্লাহু হুজরার বাইরে রাখবা আর বলবা যে ওমর ভিতরে আসার এজাজত চাইতেছে, যদি ওই সময় এজাজত দেয় তো আমারে ভিতরে দফন করবা, আর না হলে আমারে আম মুসলমানদের সাথে দফন। তো যখন উমর রাদিয়াল্লাহু ইন্তেকাল করলেন, ওনার জানাজা নামাজ হলো, ওনার জানাজা নিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু হুজরার বাইরে রাখা হয়েছে, আর আবার এজাজত চাওয়া হয়েছে যে ওমর রাদিয়াল্লাহু ভিতরে আসতে চায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পর্দা করলেন, ওনার কাপড় চোপড় নিয়ে বের হয়ে আসলেন আর বলেন হ্যাঁ হ্যাঁ উমরকে আসতে দাও, উমরকে আসতে। তো ওখানে ওনাকে দেওয়া হয়েছে। এখন কেউ যদি যায় মক্কা মদিনা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করতে যাবে না? যাবে কি যাবে না? তবে সালাম করে চলে আসবে। তারপরে তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দুই কদম হাঁটলে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আর দুই কদম হাঁটলে উমর রাদিয়াল্লাহু আনহু। তো যত লোক যাইতেছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম করতে, সবাই আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সালাম করতেছে, উমর রাদিয়াল্লাহু আনহুকে সালাম। যখন উমর ইবনে আব্দুল আজিজ ওনাকে বিষ খাওয়াই দিয়েছে, মওতের সময় একজন বলল, আমিরুল মুমিনিন, আপনি যদি চান ওখানে তিনটা কবরের পরে আরেকটা কবরের জায়গা আছে, আমরা আপনার ওখানে ব্যবস্থা করি। উনি তো আমির, এখন উনি বাদশাহ, উনি আমিরুল মুমিনিন। তো উনি উঠে বসে গেলেন আর বললেন, এর চেয়ে আগে আমি পছন্দ করব যে আমাকে পুরায় ছাই করে দাও, যে আমি মনে করব যে এরকম ব্যক্তিদের পাশে আমি জায়গা নিব। ভাই দোস্ত বুজুর্গ, আমরা মনে করি আমি কিছু সময় লাগাই আমার তো কাজ হয়ে গেছে, কিছুই হয় না। আমরা মনে করছি আমি তো বনে গেছি, আমি তো বনি নাই। আমার আমল, আমার আখলাক, আমার ইমানের কি অবস্থা? আজকে মেহনত এত কমে গেছে, ঠিক মতন ছাত্রীরা 3 দিন লাগায় না, ঠিক মতন গাছ করে না, ঠিক মতন ঘরে তালিম করে না। সেজন্য ভাই পাক্কা নিয়ত করতে হবে, আজম করতে হবে, এই কাজকে মাকসাদ বানাইতে হবে। মাকসাদ বুঝেন, এক হলো মাকসাদ, এক হলো জরুরত। চাকরি, ব্যবসা, দোকানদারি জরুরত, দাওয়াতের কাজ মাকসাদ, হাত পা জরুরত, মাথা মাকসাদ। তো সবাই ইনশাআল্লাহ মাকসাদ বানাবো। কিভাবে বুঝবেন মাকসাদ বানাই, এটা বলে না, বলা তো সহজ, করা কঠিন। যখন দুই কাজ একসাথে সামনে আসবে, দিনের কাজ দুনিয়ার কাজ, এটা করলে এটা করতে পারবেন না, এটা করলে এটা করতে পারবেন না। দুনিয়ার কাজ করলে দিনের কাজ করতে পারবে না, দিনের কাজ করলে দুনিয়ার কাজ, এক সময়। তো যে দুনিয়ার কাজকে পিছনে রেখে দিনের কাজ আগে করবে, সে এটারে মাকসাদ বানায়। আর যে দুনিয়ার কাজকে আগে করবে, দিনে আচ্ছা কাজ আজকে এইবার থাক, আচ্ছা 3 দিন এখন না, আগামী মাস দেখা যাবে, তো সে দুনিয়ার কাজকে আগে করলো, দিনের কাজকে পিছনে রাখলো, সে হলো ফেল। এই জন্য আল্লাহর কাছে চাই হয়ে আল্লাহ যেন আমাদেরকে এই কাজের জন্য কবুল করেন, আল্লাহ পাক আমাদেরকে এই কাজের বুঝ দান করেন, আল্লাহ পাক আমাদের জান আর মাল এই কাজের জন্য নেন।
ওহো, সাহাবারা জানের পরোয়া করেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ধরলো আর বললো, রে ছুরিতে চড়াই দাও। উনি বললেন, একটু নামাজ পড়ার সুযোগ দাও, যাও নামাজ পড়ো। উনি নামাজ পড়ে আসলেন। বললেন, জীবনের শেষ নামাজ, মন চাইতেছিল একটু লম্বা নামাজ পড়ি, কিন্তু আবার আমার খেয়াল আসলো যে এরা মনে করবে মৃত্যুর ভয়ে আমি লম্বা নামাজ পড়তেছি, এজন্য আমার নামাজকে খাটো করে দিলাম। আর যখন ওনাকে শুলিতে চড়ানো হয়েছে, একজন বলে উঠলো, তুমি কি এটা পছন্দ করতে না যে তোমার জায়গায় মোহাম্মদ হইতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? বললেন, শুলি তো অনেক দূরের কথা, আমি তো এটাও পছন্দ করব না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে ওনার বিছনায় শুয়ে আছেন আর ওনার পায়ে একটা কাঁটা হিংসে, আমি তো এটাও পছন্দ। তো ওনাকে তীর আর তলোয়ার দিয়ে শহীদ করে দিল। উনি বলেন, এ আল্লাহ, আমার সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠান, পৌঁছাই দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে সাহাবাদেরকে নিয়ে বসেছিলেন, বললেন, তোমাদের ভাই খোবাইব শহীদ হয়ে গেছে। সাহাবারা জানের পরোয়া করেন নাই। আজকে আমরা জান বাঁচাইতেছি, মাল বাঁচাইতেছি, আল্লাহ রাস্তায় দিনা। হ্যাঁ, এজন্য শয়তানের ধোঁকা থেকে বাঁচি। প্রথম সুযোগে আল্লাহ রাস্তা বাইর হই, তাকাজার উপরে আল্লাহ রাস্তা বাইর হই। যারা 4 মাস দিছেন আমরা 5 মাসের জন্য বাইর হই। যারা ওলামা একরামরা সাল দেন নাই তারা সাল দেন, যারা সাল দিছেন দ্বিতীয় সাল দেন, যারা দ্বিতীয় সাল দিয়ে চলে আসছেন তৃতীয় সালের জন্য নিয়ত করেন। এইভাবে মাস্তুরাতদেরকে নিয়ে বের হন। 10 দিন লাগান, 10 দিন লাগাইলে চিল্লা লাগাবেন, চিল্লা লাগাইলে বিদেশে 2 মাসের জন্য যাবেন। আমাদের খরচ বহুত কম হয়ে গেছে। 3 দিনের জামাত আগে কত বাইরে হতো তার অর্ধেক হয়ে গেছে। 3 দিনের জামাত বারবার বলা হইতেছে যে নতুন বেশি যাবে, পুরান 2-3 জন থাকবে জামাত, কেউ মানে না, ওই পুরানরা একসাথে বাইরে। তো এর আছে ইনশাআল্লাহ। ভাই, যেভাবে নিজামুদ্দিন থেকে বলা হয় সেভাবে করলে তো আমার খায়ের আছে, আমার ফায়দা আছে। মন মতন চলাতে কোনো খায়ের নাই।
আর ইজতেমাইয়তের সাথে চলো। প্রত্যেক সাথী তার মসজিদের মশওয়ারার তাবে, প্রত্যেক মসজিদ তার হালকার মশওয়ারার তাবে, প্রত্যেক হালকা শহরের মশওয়ারার তাবে, প্রত্যেক শহর জেলার মশওয়ারার তাবে, প্রত্যেক জেলা কাকরাইলের তাবে, প্রত্যেক আর কাকরাইল নিজামুদ্দিনের তাবে। এই হলো আমাদের সিস্টেম। আর এখানে কিছু কিছু জোশওয়ালা বাইরে হয়েছে, আমরা সরাসরি নিজামুদ্দিন মানি। আমি এই কথা মৌলানা সাদ সাহেবকে বললাম যে এরকম কিছু লোক বাইরে, বলে এরাই নিজামুদ্দিন মানে না। বুঝলে ভাই, মিল মহব্বতের সাথে চলি, এক অপরের ইকরাম করি, এক অপরের সাহায্য করি, এক অপরকে তরগিব দিয়ে আল্লাহ রাস্তা বাইর, নিজেও বাইরে হই অপরকেও বাইর করি, এটা হলো কাজ। করবো ইনশাআল্লাহ। এখন বলেন এই মজলিসের নগদ কারা আছেন দাঁড়ান, সালওয়ালারা দাঁড়ান, দ্বিতীয় সালওয়ালারা আগে দাঁড়ান। এখানে মা কই?